দিলাম, কবর হলো আসল ঘর, কবর হলো আসল ঘর। তাই বান্দারে আল্লাহ তাবারক তাআলা বলছেন, কবরে যাওয়ার সময় আপনাকে তিনখানা প্রশ্ন করবে, তিনখানা প্রশ্ন করবে। নবীজির ছবিটা তুলে ধরবে, বলবে বলো বলো বলো, এই লোকটার সম্পর্কে তোমার কি কি জানা ছিল বলো, এই লোকটার বিরুদ্ধে তোমার কি কি অবজেকশন ছিল বলো। তখন লোকটা যদি বলে বন্ধুরে, আল্লাহ তাবারক তাআলাকে যদি বলে না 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 আমি জানি না, আল্লাহ তাবারক তাআলা ওইখানা ফেরেশতাকে পাঠাবে। ফেরেশতার চেহারা আপনার আমার মতো নয়, ভয়ঙ্কর ভয়ঙ্কর চেহারা হবে। ওই ফেরেশতা দুইটা আপনাকে জিজ্ঞাসা করবে আর বলবে, বলো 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 বলো, মান রাব্বুকা, তোমার রব কে ছিল বলো, মান নাবিয়ুকা, তোমার নবী কে ছিল বলো, মান দীনুকা, তোমার দ্বীন কি ছিল বলো।
তোমার আর ছাড়ে রে, আর ছাড়বে না তোমার, ছাড়বে তা ভেঙে গেল, এখানে ভেঙে গেল। ছেড়ে দিই ওটা, ছাড়ো তো,
বন্ধুরে, আজকে আপনি আমি যদি সঠিকভাবে উত্তর দিতে পারি তাহলে আপনার আমার জন্য সহজ হয়ে যাবে, না হলে কঠিন আর কঠিন হয়ে যাবে। বুঝতে পারলেন? তিনখানা প্রশ্ন করবে, যদি উত্তর দিতে পারি তাহলে আপনার আমার জন্য সহজ হয়ে যাবে, না হলে বা আরেকটা উদাহরণ দেব। এই গ্রামের মধ্যে দেখা যায় তিনটা রাস্তা আছে, একটা রাস্তা বন্ধ করে দিলেও আরো দুইটা রাস্তা খোলা থাকবে, আরো একটা রাস্তা বন্ধ করে দিলেও একটা রাস্তা খোলা থাকবে। তাই আল্লাহ তাবারক ওয়া তাআলা বলছেন, বান্দারে, কিয়ামতের মাঠ এমন একটা জায়গা হবে, আর কিয়ামতের মাঠে একটাই রাস্তা হবে, সেই রাস্তা দিয়ে ছেলেরা যাবে, মেয়েরা যাবে, ইমানদার যাবে,
ফের কেন এমন জায়গা দিলিবে? এটা লালটা
ইমানদার যাবে, মুমিনওয়ালা যাবে, ডাকাত যাবে, চোর যাবে, জিনা করনেওয়ালা যাবে, মদখোর যাবে।
সাহেব আলী পর্যন্ত এটা লাগবে। এইখানটা নাই, গুনে লাগাবে, গুনে দিতে ধরবে। লাগা এটা বুদ্ধি নাই, লাগলাই এটা লাগা, তোরটা দিয়ে লাগাইতে হবে।
যুবক রে, আজকে তুমি ওই রাস্তা দিয়ে যাবে, যদি একবার স্লিপ খেয়ে পড়ে যাও, যদি একবার পড়ে যাও, সোজা জাহান্নামে চলে যাবে।
কার এটা, কার এটা? যাই হোক লাগা না তো, আমি বলি তো করে যদি তোর স্ট্যান্ড হয়, তুই তো
জাহান্নামের আগুন এমন একটা কঠিন কঠিন জায়গা, দাউ দাউ করে আগুন জ্বলবে।
তোমার স্ট্যান্ড কই? তোমার স্ট্যান্ড
আপনি বলবেন, আপনি বলবেন দাউ দাউ করে আপনার আগুন জ্বলবে, আপনি বলবেন আমাকে বাঁচাও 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 করে আপনি চিৎকার করবেন, আপনাকে বাঁচানোর মতো কেউ থাকবে না।
আরে বই লাগা। ঠিক আছে।
আপনি বলবেন আমার এই জাহান্নামের আগুন আর বরদাস্ত হয় না, বরদাস্ত হয় না। আপনার স্ত্রী আপনার সামনে দিয়ে যাবে, আপনি বলবেন প্রাণের স্বামী রে, প্রাণের স্বামী রে, একটু বাঁচাও বাঁচাও একটু আমাকে বাঁচাও। জাহান্নামের এমন আগুন, জাহান্নামের এত কঠিন আগুন আমার আর বরদাস্ত হয় না। তারপরে আপনার ছেলে আপনার সামনে যাবে, আপনি বলবেন, ওরে আমার প্রাণের বেটারে, প্রাণের বেটারে, আমি তোর জন্য নামাজ পড়িনি, তোর জন্য ভালো করে সালাত আদায় করলাম না, রোজা রাখলাম না, বেটারে, এই আগুন আমার বরদাস্ত হয় না, তুমি একটু আমাকে বাঁচাও, বাঁচাও।
মাথা খারাপ করিস না। তোরটা যে মাপে আছে তোরটা একদিকে নিচে করে আমি আগে দিকে লাগাবো, ভালো করে
যুবক রে, জাহান্নাম কঠিন একটা জায়গা, ওই জায়গায় কোনো উপায় রবে না।
মোবাইল লাগাতে
কবরের আযাব এত কঠিন, সইতে আমি পারিব না। কবরের আযাব এত কঠিন, সইতে আমি পারিব না।
ভিডিও করবি? না না, লাগাবো মোবাইল।
মসজিদের ওই পালকি খানা আসবে সবার দ্বারে সবার জানা, বড়ই পাতায় আর গরম পানি, সেজ গোসল দেবে হে মনা। গোসল।